কখনো সর্বোচ্চ গোলদাতা, কখনো সর্বোচ্চ ম্যাচ খেলা। football জগতে রোনালদোর রেকর্ড গড়া যেন এখন নিয়মিত ঘটনা। তবে মাঠের মহারাজা কম যান না মাঠের বাইরেও। পর্তুগিজ তারকা এবার ভিন্ন অঙ্গনে গড়লেন ভিন্ন এক বিশ্ব রেকর্ড। কদিন আগে ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করেছিলেন রোনালদো। সব প্ল্যাটফর্ম মিলে ১০০ কোটি ফলোয়ার নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়লেন আরও একটি নতুন বিশ্ব রেকর্ড। পেছনে ফেলেছেন বিশ্বের সব বাঘা বাঘা তারকাদের। পোস্ট করে এমন একটা খুশির খবর ভক্তদের নিজেই জানিয়েছেন CR7।
আমরা ইতিহাস গড়েছি, ১ বিলিয়ন ফলোয়ার। এটা একটা সংখ্যার চেয়ে অনেক বেশি কিছু। আমার এই যাত্রাপথের প্রতিটা মুহূর্তে আপনারা আমার সঙ্গী হয়েছেন। আমরা দেখিয়েছি আমরা যা অর্জন করি তা সীমাহীন। আমার ওপর বিশ্বাস রাখার জন্য, সমর্থনের জন্য এবং জীবনের অংশ হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। সেরাটা আসতে এখনও বাকি। আমরা একসঙ্গে এগিয়ে যাব, জিতব এবং ইতিহাস গড়তে থাকব।
রোনালদোর ১ বিলিয়ন ফলোয়ারের মধ্যে ইনস্টাগ্রামে ৬৩ কোটি ৯০ লাখ, ফেসবুকে ১৭ কোটি ৫ লাখ, এক্সে ১১ কোটি ৩০ লাখ, ইউটিউবে ৬ কোটি ৬ লাখ ফলোয়ার রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর পর ফলোয়ারের দিক দিয়ে ৭০ কোটি ৮২ লাখ অনুসারী নিয়ে দ্বিতীয়তে আছেন যুক্তরাষ্ট্রের গায়িকা ও অভিনেত্রী সেলিনা গোমেজ। ৬০ কোটি ফলোয়ার নিয়ে তারপরই আছেন যুক্তরাষ্ট্রের গায়ক জাস্টিন বিবার। শুধু ফলোয়ারের দিক দিয়ে নয়, সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল রোনালদোর নামে কয়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে দাবি করা হচ্ছে CR7-এর সম্মানার্থে তার নাম ও ছবি সম্বলিত ৭ ইউরোর কয়েন বাজারে আনছে পর্তুগাল। যদিও এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি দেশটির সরকার। এদিকে সম্প্রতি রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেডের বেহাল দশার জন্য কোচ এরিক টেন হ্যাগকে দায়ী করার পর থেকেই নেট দুনিয়ায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। টেন হ্যাগের নেতৃত্বে রেড ডেভিল প্রিমিয়ার লিগ জিততে পারবে না বলে মন্তব্য করেছিলেন CR7। এ নিয়ে এবার গণমাধ্যমের মুখোমুখি red devil boss.
He's far away from Saudi, away from Manchester.
সে এখন অনেক দূরে সৌদি আরবে আছে, ম্যানচেস্টার থেকে অনেক দূরে।
So everyone can have and is entitled to have an opinion.
যে কেউ তার মতামত জানাতে পারে।
But we will see where we are in May next year.
রোনালদোও জানিয়েছে সবারই মতামত জানানোর অধিকার আছে, এটা কোনো সমস্যা না।
It's very early in the season, and yeah, it's about winning.
আর এগুলো নিয়ে একদমই ভাবি না।
শুধু রোনালদোই নয়, টেন হ্যাগের সমালোচনা করেছেন অনেকেই। তবে এতে কান না দিয়ে মৌসুম শুরুর আগেই টেন হ্যাগের সঙ্গে ২০২৬ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। তামিম হোসেন, সময় সংবাদ।